বৃহস্পতিবার Makardah Union Club এর মাঠে অনুষ্ঠিত হল হাওড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের বিয়াল্লিশতম জেলা স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
সোশ্যাল মাধ্যম বিভাগের বাটিকে একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য, বাটি বাটির জন্য ব্যাগপাইপার ব্যান্ড এই মুহূর্তে এগিয়ে চলেছে। ব্যাগপাইপার ব্যান্ডের।
হাওড়া সদর মহকুমা ও উলুবেড়িয়া মহকুমার প্রাথমিক, নিম্ন বুনিয়াদি, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন মোট দুশো সাত জন ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ডোমজুড় সার্কেলের ব্যবস্থাপনায় জেলা স্তরের এই প্রতিযোগিতার উদ্বোধন উপলক্ষে এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এদিন সকালে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার উদ্বোধন করেন হাওড়ার জেলা শাসক ডক্টর পি দীপপ্রিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সভাধিপতি কাবেরী দাস, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব রঞ্জন কুমার ঝা, জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ, হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী, বিধায়ক সুকান্ত পাল ও জেলা স্পোর্টস কমিটির যুগ্ম আহ্বায়ক বিধায়ক সীতানাথ ঘোষ ও বিধায়ক কল্যাণ ঘোষ সহ একাধিক জেলা প্রশাসনের আধিকারিকরা।
তোমায় প্রণতি করি, সর্বতাপ পাপ হর সর্বদূতির মহাদূতিন, হে দিবাকর তোমায় প্রণতি করি, সর্বতম নাশ সংশয় নাশকারী হে বিভাবসু হে।
সাইড থেকে এখানে ডোমজুড় Makardah UnionClub এর একটা বড় জেলার স্পোর্টস মিট আমরা করতে পেরেছি, তার জন্য আমি দুজনকে ধন্যবাদ জানাবো আমার জেলা প্রশাসন পক্ষ থেকে। আজকে আমাদের স্কুল স্টুডেন্টস প্রত্যেক স্কুলের যা যা গেমস অ্যাক্টিভিটি ছিল এখান থেকে circle level, sub divisional level হয় আজকে ডিস্ট্রিক্ট লেভেলে এসছেন, তার জন্য আমি প্রত্যেক ইন্ডিভিজুয়াল স্টুডেন্টসকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। এটা স্টুডেন্টসদের একটা প্রথম স্টেজ। আপনারা এখন স্কুলে যা স্পোর্টস অ্যাক্টিভিটি করছেন, এটাই আপনাদের পিছনে যখন আপনারা একটা বড় স্পোর্টসম্যানশিপ হওয়ার জন্য একটা ফাউন্ডেশন। আমি তার জন্য রিকোয়েস্ট করব প্রত্যেক টিচারদেরকে আপনাদের স্কুলের যত বাচ্চারা আছেন সকলকে আপনারা যে কোনো একটা স্পোর্টস অ্যাক্টিভিটিতে একটু যুক্ত করার জন্য আপনারা চেষ্টা করবেন। তার জন্য গভর্নমেন্ট পক্ষ থেকে এরকম স্পোর্টস অ্যাক্টিভিটিগুলো রাখা হয়। আপনারা আরও শুনেছিলেন আমাদের জেলার যা বাচ্চারা আছেন এনারা আগে বছরও আমাদের স্টেট লেভেল প্রোগ্রামে ওনারা পুরস্কার পেয়েছেন। আশা করি বাচ্চারা এবারও আমাদের স্টেট লেভেল প্রোগ্রাম পশ্চিম মেদিনীপুরে হবে, ওখানে আপনারা এখানে যা যা প্রথম আসবেন সবাই ওখানে পার্টিসিপেট করবেন। আমি আশা করব এই বছরও হাওড়া জেলা থেকে সবকিছু স্কুলের বাচ্চারা ছাত্রছাত্রীরা পুরস্কার পাবেন, আমাদের জেলাকে আরো গর্বিত করবেন, এটাই আমি আশা রাখবো।
আমাদের হাওড়া জেলায় এই প্রতিযোগিতা শুরু হয়েছে এইট জানুয়ারিতে, একদম অঞ্চল লেভেল থেকে শুরু করে তারপর ধাপে ধাপে সার্কেল লেভেল, দুটো সাব ডিভিশন লেভেল, তারপর আজ আমরা জেলা লেভেলে স্পোর্টস শুরু করেছি এবং আগামী আঠাশে মার্চ এবং ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের স্টেট মিট হবে পশ্চিম মেদিনীপুরে অরবিন্দ স্টেডিয়াম।
আয়োজন হয় না, এর মধ্যে দিয়ে যে তরুণ প্রতিভা লুকিয়ে থাকে সেটাও সারা রাজ্যের কাছে উঠে আসে এবং ভবিষ্যতে এই প্রতিভার মধ্য থেকেই যারা আগামী দিনে রাজ্য তথা দেশে একজন প্রকৃত অ্যাথলেট হয়ে আসে। তাই প্রাথমিক বিদ্যালয় সমূহের এই ক্রীড়া অনুষ্ঠান হলেও
আজকে দুশো সাত জন প্রতিযোগী, মোট চৌত্রিশটা ইভেন্ট আমাদের, সতেরোটা ছেলেদের এবং সতেরোটা মেয়েদের।
আমাদের কাছে অত্যন্ত অপরিসীম। আমি মনে করি আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠু।
ভাবে সফলভাবে কৃষ্ণ ঘোষ মহাশয় এবং এই ক্রীড়া উৎসব কমিটির যুগ্ম আহ্বায়ক কল্যাণ ঘোষ এবং সীতানাথ ঘোষ যারা উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক মণ্ডলী, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
এটা মূলত আমাদের যে West Bengal Board of Primary Education তার উদ্যোগে এবং পুরোপুরি আর্থিক ব্যবস্থাপনায় সারা রাজ্য জুড়ে প্রতিযোগিতা প্রত্যেকটা জেলায়, এবং সমস্ত জেলা শেষ হওয়ার পর আমাদের স্টেট মিট হবে এবারে পশ্চিম মেদিনীপুরের অরবিন্দ স্টেডিয়াম।
এখানে সমস্ত স্তরের রাজ্য এবং জেলার আধিকারিকরা আছেন।
এরই মাঝে একটি কথা জানিয়ে রাখি যে ডোমজুড় চক্রের আয়োজনে এই জেলা স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে ফর্টি সেকেন্ড ডিস্ট্রিক্ট স্পোর্টস আমরা দু হাজার সতেরো সালে একবার করতে পেরেছিলাম। এবছর চেয়ারম্যান সাহেব যে গুরু দায়িত্ব আমাদের দিয়েছিলেন, আমাদের উপর যে ভরসা করেছিলেন, ডোমজুড় চক্রের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই ওনাকে।
তো ডোমজুড় চক্রের আমাদের শ্রদ্ধেয় এসআই স্যার অমরেশ মজুমদার স্যারকে একদম সামনে আসতে অনুরোধ করছি।
আমরা চেষ্টা করেছি আমাদের সর্বতভাবে দেবার।
আমাদের শ্রদ্ধেয় সভাপতি শ্রী স্যার তাকে বরণ করে নেবে আমাদের
আমাদের দুই বিধায়ক, জগৎবল্লভপুর কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক সীতানাথ ঘোষ এবং ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ, ওনারা সর্বতভাবে আমাদের সহযোগিতা করেছেন, কনভেনার, জয়েন্ট কনভেনার, এবং আমি অ্যাজ এ ওয়ার্কিং কনভেনার কাজ করেছি।
ডোমজুড় চক্রের এসআই স্যার শ্রদ্ধেয় অমরেশ মজুমদার স্যারকে এই মুহূর্তে বরণ করে নেবেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি ডিপিএসসি হাওড়া তেজস্বী ঘোষ মহাশয়।
আমার টিম, পুরো ডোমজুড় টিম, টানা তিনটে দিন ধরে একটা রাতও আমরা কেউ ঘুমোতে পারিনি।
বরণ করে নিচ্ছেন ডোমজুড় চক্রের আমাদের এসআই স্যার শ্রী অমরেশ মজুমদার মহাশয়।
তো আমরা চেষ্টা করেছি মানুষের সামনে একটা মনোগ্রাহ অনুষ্ঠান উপহার দেওয়ার।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।